মালদায় দুলাল সরকারকে খুনের ঘটনার মধ্যে এবার বজবজে প্রকাশ্যে তৃণমূল নেতাকে গুলি করে খুনের চেষ্টা করা হয়েছে। কৃষ্ণ মণ্ডল নামে গুলিবিদ্ধ ওই তৃণমূল নেতার অবস্থা আশঙ্কাজনক। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের নোদাখালী রায়পুর অঞ্চলের যুব তৃণমূল সভাপতি কৃষ্ণ মণ্ডল শনিবার বজবজের ডোঙারিয়া রোডের ওপর দাঁড়িয়েছিলেন। অভিযোগ, সেই সময় তিনটি বাইকে করে এসে দুষ্কৃতীরা কৃষ্ণ মণ্ডলকে লক্ষ্য করে পরপর গুলি চালায় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। আশঙ্কাজনক অবস্থায় গুলিবিদ্ধ ওই তৃণমূল নেতাকে স্থানীয়রাই প্রথমে মুচিশা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতায় রেফার করা হয়েছে। সিএমআরআই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এর আগে 2রা জানুয়ারি মালদার ইংরেজ বাজারের তৃণমূল নেতা দুলাল সরকারকে গুলি করে খুন করা হয়েছিল।
বাইরে বাইরে শুনলাম আমাদের এখানে একজন প্রভাবশালী লোক ছিল, যেটা আমাদের দাদা বলি আমরা সম্মান দিয়ে, তো ওনাকে গুলি করে চলে গেছে একজন। তো এবারে বাইরে দেখলাম সত্যি তাই ঘটনা ঘটেছে। একটু আগে পুলিশ এসেছিলো, এসে আমাদের ক্যামেরা চেক করলো, চেক করে দেখা গেল তিনজন ছিল। তারপর এবার পুলিশরা গেছে, ওরা ইনভেস্টিগেশন করে দেখবে কী হয়েছে না হয়েছে।